প্রিয় বন্ধুগণ, স্বৈরতন্ত্র এবং পরিবার তন্ত্রের অবসান ঘটাতে হবে এই বাংলাদেশ থেকে। মেধা এবং যোগ্যতার ভিত্তিতে আমরা নতুন রাজনীতি এবং নতুন বন্দোবস্ত গড়ে তুলব। প্রিয় বন্ধুগণ, রাজশাহীতে এসেছি, রাজশাহী সম্পর্কে দুই একটি কথা না বললেই নয়। রাজশাহী ঐতিহ্যের নগরী, রাজশাহী জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির নগরী। এই পদ্মার পরে রাজশাহী যুগ যুগ ধরে টিকে ছিল। আজকের এই দিনে আমরা স্মরণ করছি মজলুম জননেতা মাওলানা ভাসানীকে, যিনি এই রাজশাহী শহর থেকে ফারাক্কা লং মার্চ শুরু করেছিল। প্রিয় বন্ধুগণ, আমরা ঘোষণা করছি, যদি আমাদের নদীর হিস্যা, আমাদের পানির হিস্যা আমাদের বুঝে নিতে হয়, আমাদের সীমান্তকে রক্ষা করতে হয়, তাহলে আমরা আবারও লং মার্চ শুরু করব এই রাজশাহী শহর থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা প্রস্তুত হন, 3রা আগস্ট শহীদ মিনারে দেখা হবে। জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। যারা বলে জুলাই কেবল আবেগের বিষয়, যারা বলে জুলাইকে কোনো সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রয়োজন নয়, বন্ধুগণ, তাদেরকে দেখিয়ে দিতে হবে 3রা আগস্ট 2025 সালে বাংলাদেশের জনগণ আবারও মুজিববাদের বিরুদ্ধে, আবারও মুজিববাদী সংবিধানের বিরুদ্ধে একত্রিত হবে। যারা জুলাইকে সংবিধানে জায়গা দিতে চায় না, যারা জুলাইকে কোনো আইনি কাঠামোতে জায়গা দিতে চায় না, তারা মুজিববাদের ফেরার রাস্তা তৈরি করতে চায়। তারা মুজিববাদের নতুন পাহারাদার হিসেবে নিজেদের ঘোষণা করেছে। মুজিববাদের যারা পাহারাদার, তাদের বিরুদ্ধে আমাদের অবশ্যই প্রতিরোধ গড়ে তুলতে হবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ।